প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। আপনারা যারা সন্দ্বীপ চট্টগ্রাম চলাফেরা করেন, ঘাট কর্তৃপক্ষ ইতিমধ্যে আপনাদের জন্য একটি নতুন সুবিধা নিয়ে এসেছে। অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে টিকিট অগ্রিম ক্রয় করে নিতে পারবেন। তো ক্রয় করার জন্য প্রথমে আপনি যে মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ওখানে গিয়ে kumiraguptachara.com এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে একটু লোডিং হবে। এখানে আপনি আপনার স্টেশন সিলেক্ট করবেন, আপনি কুমিরা থেকে যাবেন নাকি সন্দ্বীপ থেকে আসবেন এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে স্টেশনগুলো সিলেক্ট করে দিলাম। আমি এখানে কুমিরা থেকে যাব। আপনি সন্দ্বীপ থেকে আসলে সন্দ্বীপ সিলেক্ট করবেন, কুমিরা থেকে হলে কুমিরা সিলেক্ট করবেন। তো এরপরে আপনি এখানে তারিখ সিলেক্ট করবেন। এখানে আপনি কত তারিখে যেতে চাচ্ছেন ওই তারিখটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে একটা তারিখ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনি কোন টাইমে যেতে চাচ্ছেন, 6টা 7টা, আপনি যে কোনো টাইম এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে টাইম সিলেক্ট করে সার্চ করলাম। এখানে দেখবেন আপনি ডান পাশে সার্চ অপশন থাকবে। এখানে আপনি ডেট টাইম সবগুলা ঠিকঠাক মতো করে সার্চ অপশনে ক্লিক করলে এখানে আপনার অন্য আরেকটা পেজ আসবে। এখানে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, এরপর হচ্ছে আপনার প্যাসেঞ্জার কতজন, আপনার ব্যাগেজ কত কেজি, এগুলা চাইবে। এগুলা ঠিকঠাক মতো দেওয়ার পরে সাবমিট করলে আপনার পেমেন্ট করার অপশন আসবে। এখানে আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা দেখবেন এখানে মোবাইল ব্যাংকিং রয়েছে, বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশের অপশনে ক্লিক করলাম। এখানে পেমেন্ট অপশন আসবে। এখানে আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বার দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর আপনার বিকাশের পিন নাম্বার দেওয়ার পরে আপনার টিকিটটি কনফার্ম হয়ে যাবে। আপনারা চাইলে এখন থেকে এভাবেও টিকিট কাটতে পারেন, অথবা কাউন্টার থেকে আপনারা টিকিট কাটতে পারেন। আপনারা কোনো রকমের হেল্প লাগলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। চাইরোমিক্কা দইরা আঙ্গ কোয়ালেরই দোষ। চাইরোমিক্কা দইরা আঙ্গ কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।